লোকলোকান্তর কাব্যগ্রন্থের রচয়িতা আল মাহমুদ। ইসলামী চেতনার কবি হিসেবে পরিচিত ফররুখ আহমেদ। জীবন ঘষে আগুন কোন সাহিত্যিকের উপন্যাস? আলাউদ্দিন আল আজাদের। কালের কলস কোন কবির কাব্যগ্রন্থ? আল মাহমুদের। সিরাজুম মুনিরা কাব্যগ্রন্থের কবি ফররুখ আহমেদ। ঋতু পরিবর্তন কোন সাহিত্যিকের কাব্যগ্রন্থ? আলাউদ্দিন আল আজাদের। সাত সাগরের মাঝি ফররুখ আহমেদের। যেভাবে বেড়ে উঠি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? আল মাহমুদের। যুদ্ধভিত্তিক অগ্নিদীপ্ত দিনগুলো কাব্যগ্রন্থের রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। দাহকালের কবি বলা হয় আল মাহমুদকে। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে দিন আর বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।